হ্যালো ফ্রেন্ডস, আমি Dr.Prasenjit Paul আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি একজন হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো Ear Pain বা কান ব্যথা বা অটালজিয়া। আমরা জানব কান ব্যথার কী কী কারণ এবং হোমিওপ্যাথি এর কী কী ট্রিটমেন্ট আছে। শুরু করা যাক। Ear Pain বা কান ব্যথা বা অটালজিয়া এর কারণ কি? এর দুটো কারণ আছে, একটা হচ্ছে প্রাইমারি কজ, একটা সেকেন্ডারি কজ। প্রাইমারি কজের মধ্যে পড়ছে এক্সটার্নাল ইয়ার অথবা মিডল ইয়ারে সমস্যা। এক্সটার্নাল ইয়ারে কী কী সমস্যা হয়? এক্সটার্নাল ইয়ারে আমরা আপনাদের অটাইটিস এক্সটার্না হতে পারে, অথবা কোনো ফোড়া ফুসকুড়ি হতে পারে, অথবা কোনো টিউমার হতে পারে, ম্যালিগন্যান্ট টিউমার হতে পারে, অথবা যদি ময়লা জমে থাকে সেখান থেকেও হতে পারে। এছাড়া ইনজুরি হতে পারে, কোনো ইনফেকশান হতে পারে। এই থেকে এক্সটার্নাল ইয়ারে ব্যথা হতে পারে। আর মিডিল ইয়ারে কী কী সমস্যা হতে পারে? অ্যাকিউট অটাইটিস মিডিয়া হতে পারে, ম্যাস্টয়েডাইটিস হতে পারে, মানে ম্যাস্টয়েডে ইনফ্লামেশন হতে পারে, কোনো গ্রোথ হতে পারে, ম্যালিগন্যান্ট গ্রোথ হতে পারে। এইসব কারণে হয়। অথবা ধরুন ব্রেনে কোনো অ্যাবসেস হলো, সেই অ্যাবসেস মিডিল ইয়ার পর্যন্ত চলে আসলে সেখান থেকে হতে পারে। এইসব কারণে মিডিল ইয়ারের সমস্যা থেকে কানে ব্যথা হয়। এবার হচ্ছে আসা যাক সেকেন্ডারি কজ। সেকেন্ডারি কজ থেকে কীভাবে কানে ব্যথা হয়? এটা হচ্ছে রেফার্ড পেন, মানে ডাইরেক্ট কানে কোনো সমস্যা থাকে না, অন্যান্য কোনো অর্গানে কোনো সমস্যা হলে সেই ব্যথাটা নার্ভের মাধ্যমে কানে ছড়িয়ে যায়। আমাদের নার্ভে, আমাদের কানে five nine ten nerve supply হয়, C two C three nerve supply, cervical nerve ব্রাঞ্চগুলো supply করে কানে। ওই নার্ভগুলো অন্যান্য অঙ্গেও সাপ্লাই করে, আবার কানেও সাপ্লাই করে। আর অন্যান্য অঙ্গে যদি কোনো প্রবলেম হয়, ওখান থেকে যদি ইনফ্লামেশন হয় এবং ব্যথা হয়, সেই ব্যথাটা কানে রেফার করতে পারে। এটাই হচ্ছে সেকেন্ডারি কজ, একে রেফার্ড পেন বলে। এবার আমরা জানবো হোমিওপ্যাথিকে এর কী কী চিকিৎসা আছে। আমি সেরা কয়েকটা ওষুধ নিয়ে আলোচনা করব। শুরু করা যাক। এক নম্বর ওষুধ, এটা হলো বেলেডোনা। বেলেডোনাতে আমরা কি দেখতে পাই? বেলেডোনাতে একটা ইনফ্লামেশন হবে, ইনফ্লামেশন থেকে কনজেশন হবে, রেড হয়ে যাবে, জায়গাটা গরম হয়ে যাবে এবং টিম্প্যানিক মেমব্রেনটা ব্রাইট রেড হয়ে যাবে, বালজড হয়ে যাবে।
এবং এই ব্যথাটা হঠাৎ আসবে, হঠাৎ যাবে, তীব্র ব্যথা হবে, কামড়ে কামড়ে উঠবে, পেশেন্টের মুখ চোখ লাল হয়ে যাবে। এই সঙ্গে জ্বর থাকতে পারে, মাথা ব্যথা থাকতে পারে। এই দেখে দেবেন বেলেডোনা। বেলেডোনা ব্যথাটা দপদপ দপদপ করবে কানের মধ্যে, কটকট করে কামড়াবে। এবার আসা যাক দ্বিতীয় ওষুধে। এটা কানে ব্যথার একটা প্রথম সারির ওষুধ, বিশেষ করে বাচ্চাদের কানে ব্যথা। এটা হলো ক্যামোমিলা। ক্যামোমিলা বাচ্চাদের মধ্যে আমরা কী দেখতে পাই? ক্যামোমিলা বাচ্চা হবে প্রচণ্ড ইরিটেবল, প্রচণ্ড রাগ হবে, এই ব্যথায় প্রচণ্ড কান্নাকাটি করবে, মানে এতটা বিরক্ত করবে প্যারেন্টসরা পর্যন্ত বিরক্ত হয়ে যাবে। এই এই বাচ্চাদের কোলে নিলে অথবা কোলে নিয়ে দোল খাওয়ালে ওদের সমস্যাটা, ব্যথাটা একটু কম থাকবে। এই দেখে দেবেন ক্যামোমিলা। এবার আসা যাক তৃতীয় ওষুধ, এটা হচ্ছে মার্কসল। মার্কসল আমরা কি দেখতে পাই? কানে ব্যথায় কান থেকে যে ডিসচার্জ বেরোবে সেটা প্রচণ্ড দুর্গন্ধ হবে এবং এদের ঘামে পেছাপে সব রকম সব ডিসচার্জে প্রচণ্ড গন্ধ হবে এবং ঘামও হবে প্রচণ্ড। এদের জিভটা হবে থলথলে হবে, জিভটা ময়েস্ট ভেজা থাকবে, জল পিপাসা প্রচণ্ড থাকবে এবং জিভটা কাঁপবে এবং এদের ব্যথাটা রাত্রিবেলা বাড়বে। এই দেখে দেবেন মার্কসল। এবার আসা যাক চতুর্থ ওষুধে, এটা হলো হিপার সালফ। হিপার সালফে আমরা কি দেখতে পাই? হিপার সালফে যে ডিসচার্জটা বেরোবে সেটা পুজের মতো হবে, ঘন হবে এবং এদের কানে ব্যথাটা হবে একটা কাঁটা ফোটার মতো, কট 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 কানের মধ্যে মানে কাঁটা ফুটছে এমন হবে। এবং এর সঙ্গে গলায়ও ব্যথা থাকতে পারে, গলায়ও কাঁটা ফোটার মতো ব্যথা থাকবে এবং রেসপিরেটরি ট্র্যাক্টে ইনফেকশন হতে পারে, কাশি টাশি থাকতে পারে। এই হিপার সালফ পেশেন্ট হবে ফিজিক্যালি এবং মেন্টালি ওভার সেন্সিটিভ, মানে মেন্টালি ওভার সেন্সিটিভ মানে অল্পতেই রেগে যাবে, সামান্য কিছু কথা বলে বিরক্ত হবে। আর ফিজিক্যালি ওভার সেন্সিটিভ মানে হচ্ছে যে ব্যথা জায়গা ছুতে দেবে না, এত ব্যথা হবে, সামান্য ছুলেই ব্যথা করবে। এবং হিপারসালফ রুগী হবে প্রচণ্ড শীতকাতর, এদের কানে ব্যথা ঠান্ডায় বেড়ে যাবে, গরম সেক দিলে আরাম পাবে। এরা টক ঝাল এইসব উগ্রদ্রব্য খেতে চাইবে। এই দেখে দেবেন হিপার সালফ। এবার আসা যাক পঞ্চম ওষুধ, এটা হলো পালসেটিলা। পালসেটিলা আমরা কি দেখতে পাই? পালসেটিলা কিন্তু একটু কানে ব্যথাটা একটু পুরনো হয়ে গেলে তখন পালসেটিলার কথা ভাববে। পালসেটিলার রুগী হবে খুব নম্র ভদ্র, এরা অল্পেতেই কেঁদে দেবে, সিমটম নিজের রোগ লক্ষণ বলতে বলতে ডাক্তারের কাছে কেঁদে দেবে। বিশেষ করে পালসেটিলার বাচ্চারা দেখবেন কানে ব্যথা আস্তে আস্তে করে কাঁদবে, ঘিন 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 করে কাঁদবে। কিন্তু এরা কিন্তু ক্যামোমিলার আর পালসেটিলার মধ্যে ফারাক হচ্ছে, ক্যামোমিলার বাচ্চা হবে জোরে জোরে কাঁদবে, প্রচণ্ড ইরিটেবল হবে, মানে বাবা মা বিরক্ত হয়ে যাবে। আর পালসেটিলার বাচ্চা থেকে আপনার দয়া হবে, এই বাচ্চারা কাঁদছে, কানে ব্যথায় কাঁদছে, দেখা যায় কী করা যায়। হুম, এই দেখে দেবেন পালসেটিলা। পালসেটিলার মুখ মুখের ভেতরটা কিন্তু শুকনো থাকবে, জল পিপাসা কিন্তু থাকবে না। আর পালসেটিলার কানে কিন্তু খুব ব্যথা করবে, এই দেখে দেবেন পালসেটিলা। এবার আসা যাক ষষ্ঠ ওষুধে। ষষ্ঠ ওষুধে আমি তিনটে বায়োকেমিক ওষুধ বলবো একসাথে। সেটা হলো Mag Phos six X, Ferrum phos six X আর হচ্ছে ক্যালিমিওর সিক্স এক্স। এই তিনটে ওষুধ একসঙ্গে খেতে হবে। এখন ওষুধগুলো কীভাবে খাবেন? এই যে তিনটে ওষুধ বললাম শেষে বায়োকেমিক, এই ওষুধগুলো এক দুই তিন নম্বর করবেন। এক নম্বর খাবেন ম্যাকফস, দুই নম্বর হচ্ছে ফেরামফস, তিন নম্বর হচ্ছে ক্যালিমিওর। প্রথমে ম্যাকফস খাবেন, দু ঘন্টা পর ফেরামফস, আর দু ঘন্টা পর ক্যালিমিওর। আবার আরম্ভ করবেন এক দুই করে, ম্যাকফস, ফেরামফস, ক্যালিমিওর, যতক্ষণ না ব্যথা কমছে এরকম করে খেয়ে যাবেন। বাচ্চারা খাবেন একবারে দুটো করে বড়ি, আর বড়রা খাবেন একবারে তিনটে করে বড়ি। হাফ কাপ উষ্ণ জলে গুলে খাবেন, নাই চুষে চুষে খাবেন। এই তিনটে ওষুধ কিন্তু আপনার সিমটম বুঝতে পারুন না না পারুন, যেরকম সিমটম থাকলে আপনি খেতে পারেন। কিন্তু আগের পাঁচটা ওষুধ যেটা বললাম সেটার মধ্যে যেটা ম্যাচ খাবে সেটা থার্টি পোটেন্সি নেবেন। দিনে চারবার করে খাবেন, চার ঘন্টা পরপর পরপর দুদিন খাবেন হাফ কাপ জলে এক ফোঁটা করে। এর ঠিক সাত দিন পর অবস্থা বুঝে টু হান্ড্রেড খাবেন, পরপর দুদিন খাবেন একবার করে হাফ কাপ জলে এক ফোঁটা করে। আর আপনি ওই যে বায়োকেমিক তিনটে বললাম, এর সঙ্গে এর সঙ্গে ওটা খেতে পারেন, একসঙ্গে দুটো একসঙ্গে খেতে পারেন, কোনো প্রবলেম হবে না। এই ওষুধগুলো খেলে আপনার কানে ব্যথা পুরোপুরি ঠিক হয়ে যাবে, বিশেষ করে বাচ্চাদের কানে ব্যথা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকে তাহলে এখানেই শেষ করা যাক। নমস্কার।